রাজ্যে একদম টপ টু বটম দুর্বৃত্তদের পুরো দাপটে চলছে। এই দুর্বৃত্তদের দাপট বন্ধ করতে গেলে দু হাজার চব্বিশে তিরিশটির উপরে আসন নিয়ে আগামী পঁচিশের মধ্যে ওদের loksabha, ওদের বিধানসভা, এই বিধানসভাকে ভেঙে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের টার্গেট। তখন এলাকার এই দাদারা, এলাকার এই যত মস্তান আছে, একটাকে খুঁজে পাবেন না। সিপিএম এর গুলোকে খুঁজে পান, সবকটা দেখবেন গিয়ে ঢুকেছে Tmc র দলে। মানে সিপিএম কে তো আমরা চোর হিসেবে তাড়িয়েছি, এখন এই চোর তাড়িয়ে ডাকাত নিয়ে এসেছি আমরা অজান্তে। এখন এই ডাকাত ভাগাতে গিয়ে আমাদের কিন্তু একদম দুর্বিষহ অবস্থান হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু ডাকাতদেরও আমরা তাড়াতে পারবো। এবারে যদি আমরা তিরিশটা সিট পশ্চিমবঙ্গ থেকে জিতি, আগামী পঁচিশের মধ্যে ওদের সরকার পড়ে যাবে, এটা মাননীয় গ্রাম প্রধানমন্ত্রী গ্যারান্টি, কেউ বাঁচাতে পারবে না। রিসেন্টলি আপনারা দেখেছেন যে সিএ নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো মুখ খুলেছেন। যে একজন বলছেন, ভাইপো বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার বলতে কোনো রকম দ্বিধা হয় না, আমি ভাইপো টাইপো ওই হিসেব করে বলি না, ঠিক আছে, আমি ওকে নাম ধরে বলছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বলছে যে যদি এনআরসি না হয় তাহলে আমি সিএ কে সমর্থন করতে পারি। আর তার পিসি পিসিমণি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, সে বলছেন যে নিঃশর্ত নাগরিকত্ব দিলে আমি সঙ্গে আছি, আরেকবার সাধিলে খাইতে আসিব, এই রকম অবস্থা হয়েছে। সিএ নিয়ে মুখ থুবড়ে পড়েছে বাংলায় Tmc. সিএ জানে ওরা ভালো করে যে একটা জেনারেশনের ডিমান্ড নয়, সিএ তিন চারটে জেনারেশনের ডিমান্ড। আর সেই তিন চারটে জেনারেশনের ডিমান্ড বিগত সত্তর বছর পঁচাত্তর বছর ধরে আজকে কংগ্রেস সরকার, পঁয়ষট্টি বছর ধরে কংগ্রেস সরকার সেটাকে ঘুরিয়ে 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 এই মানুষগুলোকে হয়রান করছে, এই মানুষগুলোকে হয়রান করছে এবং এই মানুষগুলোকে একটা ক্যাটাগরি লেভেলের নিচে রেখেছে, সেটা হচ্ছে বিলো ক্যাটাগরি লেভেল, যাতে এরা সমাজে কখনো উঠে না দাঁড়াতে পারে। প্রথমে চার থেকে পাঁচ বছর কংগ্রেস এটা শুরু করেছে, তার দেখা দেখি বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর এদের সঙ্গে এই এই ব্যবহার করেছে এবং পরবর্তীতে এই বারো থেকে তেরো বছর এই তাদের দেখা দেখি আবার এই Tmc গভর্নমেন্ট করছে।